বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি গ্রেফতার। অনেকেই বলতেছেন, অনেকেই খুশি হচ্ছেন যে তৌহিদ আফ্রিদি গ্রেফতার হওয়ায় অনেকেই খুশি হচ্ছেন। অনেকেই বলতেছেন যে এই বাটপারটারে ধরায় আমরা খুশি হয়েছি, আমাদের ভালো হয়েছে, এই বাটপারটারে আইনের আওতায় নিয়ে শাস্তি দেওয়া হোক। আসলে একটা কথা বলতে চাই, আপনারা যারা এই কথাগুলা ভাবতেছেন আর এই কথাগুলা মনে করতেছেন, আপনারা হয়তো ভুলে গেছেন তৌহিদ আফ্রিদি কিন্তু সে কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর নয়, একজন মানবতার ফেরি। আগে তৌহিদ আফ্রিদির আইনজীবী কি বলেন আগে এই ভিডিওটা দেখেন, পরে আমি কথা বলবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমি তৌহিদ আফ্রিদির সম্বন্ধে কিছু কথা কইমু, আপনারা অবশ্যই শুনবেন। আর যারা যারা মানবতার ফেরিওয়ালা তৌহিদ আফ্রিদিকে ভালোবাসেন, অবশ্যই এই ভিডিওটা আপনাদের জন্য প্রয়োজন। আর এই ভিডিওটা আপনারা অনেক সবার মাঝে ছড়িয়ে দেবেন শেয়ার করে। অবশ্যই এই ভিডিওটা দেখেন তৌহিদ আফ্রিদি কি অবস্থায় আছে এবং কোথায় আছে, আমি আপনাদেরকে সব কিছু বলবো।
আমরা বিজ্ঞ আদালতে রিমান্ড বাতিল সহ আমরা জামিন চেয়েছি। আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে তৌহিদ আফ্রিদি একজন মিডিয়া ব্যক্তিত্ব এবং শারীরিকভাবে সে অসুস্থ, সে লিভার এবং ক্যান্সারে আক্রান্ত হয়েছে। মহামান্য হাইকোর্ট ডিভিশনের আপনি ডিভিশনের সুস্পষ্ট আছে, যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়, মহিলা হয়, প্রতিবন্ধী হয়।
আসলে দেখতে পারছেন যে তৌহিদ আফ্রিদির আইনজীবী কিন্তু বলতেছে যে তৌহিদ আফ্রিদি ক্যান্সারে আক্রান্ত এবং লিভার রোগে আক্রান্ত, তিনি কিন্তু সব ধরনের সমস্যায় আক্রান্ত আছে। এর জন্য আমি বলতেছি যে তৌহিদ আফ্রিদির জীবনটা কিন্তু শুরুর দিকেই শেষ হয়ে গেল। কারণ হচ্ছে যে তৌহিদ আফ্রিদি কিন্তু একজন মানবতার ফেরিওয়ালা ছিল। এ বাংলাদেশের সব জায়গায় যে জায়গায় বন্যায় দুর্গস্ত মানুষ, অসহায় মানুষদের পাশে সবসময় দাঁড়াইত তৌহিদ আফ্রিদি। আর এই তৌহিদ আফ্রিদি কিন্তু এখন আইনের আইনের কারাগারে বন্দি অবস্থায় আছে। আমরা কিন্তু চাই যে তৌহিদ আফ্রিদি হয়তো সে তার বাবাই রাজনীতি করতো, আওয়ামী লীগ করতো। আমি রাজনীতি সম্বন্ধে কিছু কোনো কিছু বলতে চাই না যে রাজনীতির কারণে, আমি যতটুকু জানি যে রাজনীতির কারণে কিন্তু তৌহিদ আফ্রিদি এখন কারাগারে। আমরা কিন্তু একটা কথাই বলবো, আমাদের মাঝ থেকে কিন্তু একজন মানবতার ফেরিওয়ালা ফিরে চলে গেছে, আমাদের মাঝ থেকে কিন্তু একজন ভালো মন মানসিকতার মানুষ চলে গেছে, আমাদের কাছ থেকে কিন্তু ভালো একজন শ্রেষ্ঠ ইউটিউবার চলে গেছে। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের মধ্যে সেরা ইউটিউবার হচ্ছে তৌহিদ আফ্রিদি ব্লগার। কারণ তার ব্লগ এমন কোনো মানুষ নাই যে তার ব্লগ দেখে না। বাংলাদেশ কি তার বাহিরের মানুষও তৌহিদ আফ্রিদির ব্লগ ভিডিও যে ভিডিওগুলো করে সেই ভিডিওগুলো দেখে এবং যে সব ভালো কাজগুলা তৌহিদ আফ্রিদি করে সেই ভালো কাজগুলোকে মানুষের সবাই সাপোর্ট করে। আমরা কিন্তু একটা কথাই চাই যে তৌহিদ আফ্রিদির সম্বন্ধে একটা কথাই বলতে চাই, তৌহিদ আফ্রিদি কিন্তু একজন ভালো মানুষ। সে হয়তো রাজনীতি করে, আওয়ামী লীগ করে, সেটা হয়তো যার যার একটা ব্যক্তিগত ম্যাটার। তবে তাকে যে অন্যায়ভাবে নিয়ে কারাগারে নিয়ে বিচার করতে হবে, শাস্তি দিতে হবে, এরকম কোনো কথা না। তবে তৌহিদ আফ্রিদির বিষয়টা ভেবে দেখা উচিত। বাংলাদেশ সরকারের, বাংলাদেশ ডক্টর ইউনূসের কাছে আমার একটাই দাবি যে তৌহিদ আফ্রিদির বিষয়টা কিন্তু ভেবে দেখবেন আপনি, ভেবে দেখে সঠিক তদন্ত করে তৌহিদ আফ্রিদিকে ছেড়ে দেওয়া যদি যায়, সে যদি দোষী হয় তাকে দোষের শাস্তি দিবেন, আর যদি সে নিরপরাধ হয় তাকে ছেড়ে দিবেন। আমার এই কথাগুলাতে যারা যারা একমত অবশ্যই কমেন্ট করে বলে যাবেন যে আমার কথায় কথায় যারা যারা একমত আছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে বলে যাবেন এবং প্রতিবাদ জানাবেন।